এখন যেহেতু শীত পড়ে গেছে, তো আমার দুই মেয়েকেই কিন্তু আমি রোজ স্নান করাই না। একদিন গা স্পঞ্জ করে দিই আর একদিন ওদের দুজনকেই স্নান করিয়ে দিই। আজকে যেহেতু স্নান করার দিন, তো জলটাকে গরম বসিয়ে দিলাম এই ইলেকট্রিক কেটেলে। তো এদিকে গরম হতে থাক, আর ওইদিকে দেখো চিনি ওদিকে ঘুমোচ্ছে। তো কিছুক্ষণের জন্যই ও ঘুমায়, আবার কিছুক্ষণ পরেই আবার উঠে পড়ে, দেখবে একটু পরেই উঠে পড়বে। আমি তো আজকে স্নান টান করে নিয়েছি, আজকে যেহেতু ইতু পুজো, তো আজকে নিরামিষ, সকাল সকাল স্নান টান করে ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। ও বাবা, ঘরে এসে দেখছি চিনি আমার উঠে পড়েছে। অগত্যা দুজনকে স্নান টান করিয়ে দিলাম। আর এদিকে দেখো একটা পার্সেল আসলো, এই পার্সেলটা পরে ওপেন করব, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চিনিকে স্নান করাবো, তার আগে এই কাঁথাগুলো তুলে নিলাম। মানে রোজ সকালবেলায় না এই গলিতে প্রচণ্ড রোদ আসে, তো সমস্ত কাঁথা প্যান মানে সারাদিন যা কিছু ভিজে হয়ে যায় সেগুলো মেলে দিই, একদম শুকনো হয়ে যায়। আর কাঁথা দেখবে রোদ খাওয়ালে না একটা যে স্মেলটা থাকে সেই স্মেলটা চলে যায়। তো স্নান টান করাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সকাল থেকে এত কাজকর্ম থাকে, কি করে যে সময় চলে যায় বুঝতেই পারি না। তো কাঁথাগুলো নিয়ে এসে এদিকে ভাঁজ করে দেবো। আর ওইখানে চিনি যেহেতু খেলছিল, আবার ও আমার কোলে উঠে পড়লো। মানে খেলতে খেলতে কি করে মানে আমার কোলে উঠে পড়ে, কখনো খেলে দিদির সাথে। আর এদিকে দেখো মা আজকে রান্না করছে ভেজ ডাল। এই ভেজ ডালটা শীতের সময়ে এত ভালো লাগে খেতে, আমি তো রোজই পেলে রোজই বানাতে পারি, মানে বানিয়ে খেতে ইচ্ছে করে। তো এই ডালটা ভীষণই ভালো হয় খেতে। তো আজকে যেহেতু নিরামিষ, এই ডাল ভেজ ডাল আর কুমড়ো আর বেগুন দিয়ে বেগনি করে দেবে, এটাই আজকে আমাদের লাঞ্চ। আর হাজবেন্ড তো আজকে বাড়িতে নেই, মানে ও ভোরবেলায় বেরিয়ে গেছে কাজের জন্য মেদিনীপুর। তো আমি আর মাই খাবো। আর এদিকে দেখো মিঠি কেক ছিল, আমার হাজবেন্ড কেক নিয়ে এসে মানে পেস্ট্রি নিয়ে রেখে দিয়েছে, সেটাই ও বের করে নিল। মানে আমি যখনই ফ্রিজ খুলবো উনি কোথা থেকে চলে আসবে, দিয়ে আমার ফ্রিজের ভেতরে আমার পায়ের তলায় এসে দাঁড়িয়ে পড়বে। তো এদিকে আমি মিঠিকে খাওয়াচ্ছি, আজকে মিঠিও খাচ্ছে ভেজ ডাল, তবে ঝাল দিইনি, একটা গোটা লঙ্কা ফেলে দেওয়া হয়, ওকে আগে তুলে নিই, তারপরে ওই লঙ্কাটা ফাটিয়ে দিই, তখন ওই ঝালটা হয়ে যায়। তো আমি এদিকে দেখো মিঠিকে খাওয়াচ্ছি, আর চিনিকে নিয়ে মা গলিতে ঘুরছে, তো সেই জন্য জানলা দিয়ে দেখছিল আমাকে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন যাব ও বাড়িতে। পিসি ফোন করেছিল, মানে আমার পিসি শাশুড়ি আর কি, মানে আজকে নবান্ন দিয়েছে, মানে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন আমাদের বাড়িতে নবান্ন দেওয়া হয়, আমার শ্বশুরবাড়ির এটাই নিয়ম। তো ও বাড়ি চলে এসেছি। এখন পিসি আমাকে এই নবান্ন এই চাল মাখা যেটা করে আর কি মেন সোর্স, সেটাই দেবে, তো সেটা নিতে চলে এসেছি আমি আর মিঠি। চিনি ওখানে মায়ের কাছে আছে, এই যে নিয়ে চলে এসেছি। এক টিফিন কৌটো ভরে দেয় পিসি।